কথা আছে না, ঘর শত্রু বিভীষণ। একদম ঘর শত্রু বিভীষণ বলতে গেলে আমার হাজব্যান্ডের ফ্যামিলিতেই মানে কী বলবো, কিছু মানুষ আছে যে একদম কালসাপ হয়ে আমার ঘরেতেই বসে আছে। হ্যাঁ, এবার তাদেরকে তো কিছু মুখেও আমার হাজব্যান্ড বা আমি মুখের উপর বলতে পারছি না, কেন বলো তো, নিজের লোক তো একদম নিজের রক্তের সম্পর্ক, এই কারণেই তাই জন্যে কিছু বলতে পারছি না। তো মুখ বুজে শুধু সহ্য করে যেতে হচ্ছে। এতটাই মানে দুরবস্থা হয়ে গেছে যে আমি কোনো রকম কোনো ভালো জিনিসপত্র জিনিস তোমাদের সাথে আমি share করতে পারবো না, বা আমি কোথাও ঘুরতে গেলে তোমাদের সাথে ঠিক মতো share করতে পারবো না। খাওয়া দাওয়া এইগুলো কেন বলো, যদি দেখলো আজ আমার ঘরে সুখ স্বাচ্ছন্দ্যে আমরা কাটাচ্ছি, ওদের যেন ঠাটা পড়ে যায়। হ্যাঁ, তাই জন্য আমার হাজব্যান্ডের বক্তব্য কোনো রকম কোনো মানে আমার ঘরের শুভ কাজ টাজ কিছু ব্লগে তুলো না, কারণ মানে দিন রাত কীভাবে অশান্তি করবে সেই প্ল্যানিংয়ে চলে। হ্যাঁ, মানে আমি ভেবে পাই না এরা এইসব মানুষগুলো কী করে সমাজে মেলামেশা করে আর কী করেই বা সমাজে টিকে থাকে। হুম, যাই হোক, মানে কী করবো বলো, রক্তের যেহেতু সম্পর্ক নয়, এই কিছু জঘন্য মানুষদেরকে নিয়ে আমাদেরকে আমাকে আমার হাজব্যান্ডকে চলতে হবে। তাই মুখ বুজে মেনে নিতে হয় সব কিছু, সমস্ত কিছু কথা জানা সত্ত্বেও, সমস্ত প্রমাণ থাকা সত্ত্বেও এগুলো মুখ বুজে মেনে নিচ্ছি, জানো তো, কিছু করার নেই। যাই হোক, চলো আজকে ব্লগটা স্টার্ট করি। কি আজকে ব্লগটা হচ্ছে গুড মর্নিং দিয়ে। হ্যাঁ, অবশ্যই গুড মর্নিং। আর অজস্র পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি এত হচ্ছে, এখানে তো জল থামবেও না নামবেও না, তাই পুজোতে ঠাকুর দেখার কোনো চান্সই নেই। তোমাদের যদি বিশ্বাস না হয় আমি অবশ্যই একটা ব্লগ করে তোমাদেরকে দেখিয়ে দেবো। বসে গেছি আনাজ কাটতে। হুম, এত বৃষ্টি হচ্ছিলো না, সকালবেলায় বেরিয়েছিলাম পুজো দিতে, বাট কী করবো, পুজো দিতে গিয়ে ব্লগটা আর স্টার্ট করিনি, মানে মোবাইল টোবাইল কিচ্ছু নিয়ে যাইনি, এত বৃষ্টি হচ্ছে। আর পুজো দেওয়াটা ছিল খুব খুব ইম্পর্টেন্স, এই কারণেই। তো বাড়িতে এসে আনাজ কাটতে বসে গেছি, রান্না বান্না একদম স্টার্ট করেও দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড আর আমি একদম উঠে পড়ে লেগেছি রান্না বান্না করতে। তো চলো আনাজগুলো কাটতে থাকি। তো এইখানে পাঁচ রকমের ভাজা হচ্ছে, আনাজ কাটা তো আমার কমপ্লিট, আমার হাজব্যান্ড হেল্প করলো বলে দেখতেই পারলে খুব তাড়াহুড়ো হয়ে যাচ্ছে। এখানে পাঁচ রকমের ভাজা, এখানে ভাজা হচ্ছে বেগুন, পটল, কুমড়ো, কাঁচকলা, তারপরে আর কি ভাজা করলাম বলো তো, বেগুন আলু, বুঝেছো, পাঁচ রকমের ভাজা। তো চলো পাঁচ রকমের ভাজাটা করি আজকে, না খুব তাড়াতাড়ি করবো, বুঝেছো? কেন বললাম না, একটা বিশেষ কিছু কারণ আছে। তো চলো, আর এইদিকে চিংড়ি মাছ ভাজা স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে। এই দেখো এইদিকে ভাজাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, এইদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো ও কত বৃষ্টি হচ্ছে দেখছো, বিরক্ত লেগে যায় জানো তো এত বৃষ্টি হলে, আর সেই হাওয়াও দিচ্ছে ভীষণভাবে। তো চলো একদম খাবার সময় তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, বুঝলে।
তো ডাকছো,
হ্যাঁ খাবার বার হয়েছে তো, এই দেখো না আজকে অনেক কিছু হয়েছে।
তো কি রান্না করেছো আজকে?
এই দেখো একটু ভাজা করেছি, একটু চিংড়ি মাছ পেয়েছিলাম, হুম অল্প একটুখানি চিংড়ি মাছ ভেজেছি, আর এখানে অল্প একটুখানি চিকেন, কারণ অনেক দিন হয়নি, ভাবলাম একটুখানি করা হোক।
অনেক কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও,
এই যে গরম গরম চিকেন কষা।
এটা চিকেন কষা না চিকেন পানি?
তোমার কোনো কিছুই রুচবে না মুখে, যতই তোমাকে পরিপাটি করে খাওয়ানো হয়।
না, চিকেন কষা, চিকেন কষাটা কষা হয়, এটা তো চিকেন ঝোল, সেটা বলো।
বললাম তো তোমার পরিপাটি কোনো, যতই তোমাকে আমি পরিপাটি করে দিই না কি, তোমার কোনোদিন মুখে রুচবে না, বুঝেছো তো?
চিকেন ঝোলকে চিকেন কষা বলছে।
হুম যারা কষা করে দিচ্ছে তারা
এই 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 এইগুলো আমাকে কি দিচ্ছ?
চিংড়ি মাছ,
ওই যে ওই যে মাথাগুলো কোথা থেকে এলো?
তা মাথা খায় না,
হাঁটা
তা মাথা খায় না,
না, সরাও সরাও
বাবা। হ্যাঁ চিংড়ি মাছের মাথা খাবে কেন? বইয়ের মাথাটা মুড়িয়েছে পাবে।
সরাও। ঠিক আছে।
মা মা।